সুদের ওপর টাকা নিয়ে দোকান দিছং, সেই দোকানত মজার সুখে বাকি খাবার নাইছে। গ্রামের চ্যাংরা বুড়ে বুড়ি সবাই, মোর তো দোকান হুং হুঙা হয়ে গেছে, এই দোকান তো মোক বন্ধ করাই নাগবে। ওটা কাই? যতেন কাকা নয়? এই যে যতেন কাকা বাকি বলি আসবে নাইছে বিড়ি। এই শালি মন্দির বেড়ায় তো মোর দোকানটা আরো ধ্বংস করি ফেলাইছে, দামেশ করি ফেলাইছে, দোকানটা মোর একদম চাঙ্গত তুলি ফেলাইছে।
ওই বাবা ভবেশ, ভবেশ রে, এ, এ, এক প্যাকেট বিড়ি দে, এক প্যাকেট বিড়ি দে, কাশ উঠছে রে। জয় বাবা বিড়ি, জয় বাবা বিড়ি, এক প্যাকেট বিড়ি দে।
আরে দূর বাহে যতেন কাকা, এমন টাইমে তোমরা আইলেন, এমন সময়ে আইলেন, দুই প্যাকেট মাত্র বিড়ি আছিল। ওই বাহে সলিমুদ্দি চাচা কামলা নিছে, ওই কামলাগুলাই দুই প্যাকেট বিড়ি নিয়ে গেল। তোমরা আর আইসের সময় পাইলেন না বাহে, তোমার তো বিড়ি না খাইলে কাশ দূর হবার নয়। মোর দোকানত তো এখন একটা বিড়িও নাই, অন্য দোকানত যাও।
এই মোর শালি মন্দির বেটা, এই ভবেশের বাচ্চা, তোর গুষ্টিক মারং, তোর দোকানের গুষ্টিক মারং, তোর চোদ্দ গোষ্ঠীর গুষ্টিক মারং। দোকানত যদি বিড়ি না থাকে, দোকান খুলি রাখছিস কে? দোকান বন্ধ করি রাখবু। তুই জানিস না মোর বিড়ি নাগে, বিড়ি না হইলে মোর কাশ ভালো হয় না। যতক্ষণ বিড়ির টান দেং নাই, এই মরার কাশ কোনো দিন দূর হবার নয়। জয় বাবা কাশ, জয় বাবা বিড়ি।
দুনিয়াত মেলা বিড়িখোর দেখছং বাহে যতেন কাকা, মেলা গাঞ্জাখোর দেখছং, মেলা মদখোর দেখছং, তোমার মতন বিড়িখোর মুই দেখং নাই। তোমরা যেন তেন বিড়িখোর নোয়ান, তোমরা জাতীয় বিড়িখোর নোয়ান, তোমরা আন্তর্জাতিক বিড়িখোর যতেন কাকা, আন্তর্জাতিক বিড়িখোর। তোমার বিড়ি না খেলে কাশ দূর হয় না। কি সাংঘাতিক কথা বাহে, কি সাংঘাতিক কথা।
ওই মোর শালি মন্দির বেটা, তোর বিড়ির গুষ্টিক মারং, চোরট নাই চোরট, সিগারেট দে, যে কোনো একটা মোক টান দেওয়া লাগবে, যে কোনো একটা টান না দিলে মোর কাশে ভালো হবার নয়। চোরট দে, নাইলে সিগারেট দে।
এটা তোমরা কথা কইলেন যতেন কাকা, মোর দোকানত চোরটও নাই, সিগারেটও নাই। গরিব মানুষ মুই, দিন আনিয়া দিন খাং, মাল করং, মাল বেচার পরে যে কয় টাকা লাভ হয় ওইটা দিয়ে মোর সংসার চলে। এই সিগারেট মুই কই পাইম মোর দোকানত? বিড়ি আনবার মুই টাকা পাং না।
ওরে শালি মন্দির বেটা,
শালি মন্দির বেটা, ওই যে ওই যে চোরটের প্যাকেট দেখা যাবার নাইছে, ওইটা কিসের চোরটের প্যাকেট? ওইটা হইলো ডার্বির প্যাকেট, ভিতরে ডার্বি নাই। আর ওইটা হইলো গুল্লিপের প্যাকেট, ওইটা হইলো নেভির প্যাকেট, ওইটা হইলো স্টার প্যাকেট। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটা বেনসনের প্যাকেট, বেনসন।
বেনসনে দে, বেনসনে দে মোক, একটা বেনসন দে। একটা বেনসন কত? বিশ টাকা নয়? বিশ টাকায় মুই তোক দে, মোর কাশ দূর করা লাগবে।
দে বেনসনে দে।
দেখেন যতেন কাকা, তোমরা মুরব্বী হয়ে গেছেন, বয়স হয়ে গেছে তোমার, তোমার মাথার ঘিলু আউলিয়ে গেছে বাহে। এটা গ্রামগঞ্জ, এই গ্রামগঞ্জত ব্যঞ্জন কাইন খাইবে? ওগুলা যখন সাজে একসং দোকানের শোভা, এটা বোঝেন না? এই গ্রামত কাইন বড় লোক আছে, কাইন লাখ লাখ টাকা কামায়, কাইন সরকারি চাকরি করে, কাইন ভালো চাকরি করে, এটা এটা ব্যঞ্জনটা চলবে কেমনে ভাই? মোক সেটা গন্ধ। যতেন কাকা, তোমরা তো মোর মাথাটা আউলিয়ে দিলেন একদম।
ওরে মোর শালি মন্দির বেড়া, ব্যঞ্জনও নাই কিছুই নাই।
প্যাকেট রাখছিস কে তুই? প্যাকেট কিসের জন্য রাখছিস? মোর ওই যে কাচতে কাচতে মোর তবন খুলি যাবার নাচছে, ধুতি খুলি যাবার নাচছে। হ্যাঁ, অন্য দোকানত যাইতে যাইতে মোর নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, তোর দোকানতে আগুন ধরে দে।